প্রার্থী জনাব জুনায়েদ সাকিকে মাথাল মার্কায় এখানে নমিনেশন দিয়েছে। মাথাল মানেই ধানের শীষ। আমাদের এই বাঞ্ছারামপুর থেকে নমিনেশন দিয়েছে। আমরা তার সমর্থনে এখানে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আহ্বান জানিয়েছি। ইতিমধ্যে আজকে আমরা প্রাথমিকভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিধি আত্মার মাগফেরাত কামনা করে দোয়া পড়িয়েছি। আমাদের জোটের প্রার্থীকে সামনে রেখে আমরা দোয়া পরিচালনা করেছি। আমরা পরবর্তীতে সকলকে সমন্বয় করে ব্যাপকভাবে একটি বিশাল জনসভা করে ঐক্যবদ্ধভাবে আমাদের সকল কার্যক্রম পরিচালিত করব। সবাইকে ধন্যবাদ।
আপনি কি জনগণের জন্য আপনি কি দিবেন? আপনি তো জোটে পেয়েছেন।
দেখুন, আমরা তো বাংলাদেশে ফ্যাসিবাদের পতন এবং বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করার লক্ষ্যে যে যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতা 31 দফাকে সামনে রেখে সেই ধারাবাহিকতায় আমরা নির্বাচনও মোকাবেলা করছি এবং এই নির্বাচনে বাঞ্ছারামপুরে আমরা এই যুগপতের প্রার্থী হিসেবে আমি মাথাল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছি। বিএনপি দেশের বড় রাজনৈতিক দল, ফ্যাসিবাদের নেতৃত্বকারী দল, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের, এবং সেই বিএনপির এই সমর্থন, তাদের মনোনয়ন এখানে আছে। কাজেই আজকে বিএনপি, গণসংহতি আন্দোলন, আমাদের যুগপতের সকল সঙ্গীরা সম্মিলিতভাবে আমরা সারা দেশে আমাদের এই নির্বাচনী যে লড়াই, সে লড়াই আমরা পরিচালনা করব। বাঞ্ছারামপুরে আমরা মাথাল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করলেও এখানে যারা ধানের শীষের সমর্থক আছেন, বিএনপির সমর্থক আছেন, তারাও মাথালকেই তারা সমর্থন করে একে জয়যুক্ত করবেন সামনের দিনে, সেটা আমরা আশা করি। যদিও এখানে আসলে এখন নির্বাচনী কথা বলার কোনো সুযোগ নাই, নির্বাচনী আনুষ্ঠানিক প্রচারণা 22 তারিখ থেকে শুরু হবে। তবে আমরা আশা করি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে বেগম খালেদা জিয়া যে দিশা আমাদের দেশের সামনে রেখে গেছেন, যে বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি আমরা পরিহার করব, ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। ন্যায় বিচার মানে যারা অন্যায় করেছে তাদের বিচার করা এবং দেশের সকল মানুষকে নিয়ে সংস্কারের মাধ্যমে এই রাষ্ট্রকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র বানিয়ে দেশের সকল মানুষের উন্নতি ঘটাবো, দেশের খেটে খাওয়া মানুষের ন্যায্য হিস্সা আদায় করব, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান, নারীর নিরাপত্তা, আমাদের শিশুদের বিকাশ, আমাদের বয়স্ক মানুষদের জীবনের নিরাপত্তা, এই সব কিছু আমরা প্রতিষ্ঠা করব। 31 দফার মধ্যে যা বিধৃত আছে, সেই 31 দফার আলোকে আমরা আমাদের আর্থসামাজিক কর্মসূচি দাঁড় করাবো। আমরা 31 দফার ধারাবাহিকতায় জুলাই জাতীয় সনদ করেছি, তার মধ্যে দিয়ে আমরা রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করব। এবং বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে এই 31 দফা আলোকে জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে এবং 31 দফার আলোকে যে আর্থসামাজিক কর্মসূচি আজকে সামনে এসছে, এইগুলো বাস্তবায়নের অঙ্গীকার করেছেন। কাজেই বাংলাদেশ আগামী দিনে এই যে একদিকে সংস্কার, একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, অন্যদিকে দেশের মানুষের আর্থসামাজিক মুক্তি, দেশের সকল মানুষের আর্থসামাজিক মুক্তি, নারী পুরুষ, দেশের শিশু বৃদ্ধ সকলে মিলে আমরা যাতে বাংলাদেশ গড়তে পারি তার আহ্বান জানিয়েছেন। সেই লড়াইটা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আগামী নির্বাচনের মধ্যে দিয়ে আমরা সেই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর দুই কথা বেগম জিয়া সম্পর্কে বলি। আজকে বেগম খালেদা জিয়া আমাদের, তার প্রয়াণ ঘটেছে, কিন্তু তিনি একটা রাজনৈতিক দিশা সামনে রেখেছেন। আমরা এই যে বেগম খালেদা জিয়া আজকে সারা দেশের মানুষের শ্রদ্ধার পাত্র হয়েছেন, এটা হয়েছেন এই কারণেই, যখনই অন্যায়, অত্যাচার, স্বৈরাচার হয়েছে তিনি আপোষহীন ভূমিকা পালন করেছেন। আবার যখন দেশের জনগণের বৃহত্তর স্বার্থের প্রয়োজনে হয়েছে তখন তিনি ঐকমত্যের উপর জোর দিয়েছেন। আপনারা দেখেছেন 91-এর গণঅভ্যুত্থানের পরে কিভাবে প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে প্রধানমন্ত্রী ব্যবস্থায় এসছেন, কিভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থেকে ঐকমত্য করেছেন। অর্থাৎ একদিকে আপোষহীন স্বৈরাচার অন্যায়ের বিরুদ্ধে, অন্যদিকে জাতির প্রয়োজনে, জনগোষ্ঠীর প্রয়োজনে ঐকমত্য। এই যে নেতৃত্ব, এই নেতৃত্ব গুণই আজকে তাকে এক অনন্য উচ্চতায় নিয়েছে। ব্যক্তিগতভাবে তার দলের নেতাকর্মীদের উপরে তো ভয়ঙ্কর অত্যাচার হয়েছে, ব্যক্তিগতভাবে তিনি নিজে ভয়ঙ্কর অত্যাচারের মুখোমুখি হয়েছেন, তার সন্তান হারিয়েছে, জেল জুলুম মোকাবেলা করেছেন, কিন্তু এরপরও তিনি এক অনন্য উচ্চতায় উঠেছেন যে দেশের মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য তিনি বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন, সারা দেশের মানুষের কাছে আহ্বান জানিয়েছেন। এর মধ্য দিয়ে তিনি আজকে দেশের মানুষের যে শ্রদ্ধার পাত্র হয়েছেন, সেই দিশাটা, সেই ভালোবাসার জায়গা, যে সংহতি এবং ঐক্য তৈরি করেছে, এইটাই বাংলাদেশের আগামী দিনের শক্তি। সেই শক্তির উপরে দাঁড়িয়ে বিএনপির নেতাকর্মীরাও সেই তার দেখানো পথকে এগিয়ে নিয়ে যাবে, সেইটা আমরা সবাই সকলে মিলে আশা করি। আমরাও একসাথে যেসব জায়গায় আমাদের ঐক্যমত্য আছে, সেই ঐক্যমত্যের জায়গাগুলোতে আমরা দৃঢ়ভাবে একসাথে কাজ করতে পারবো, সেই আশাবাদ আমরা রাখি। সবাই ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।